এই ফুলের ডিজাইনটি কি করে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে একটা গোল করে নেব এবং তার ভেতরে কিছুটা আপেল আকৃতির শেপ করে নিব। তার উপরে অর্ধেক গোল করে নিব এবং যে আপেল আকৃতির শেপটা করেছিলাম তার উপরের দিকে আবার দুটো লাইন টেনে দিব। এরপর যে গোলটা করেছিলাম তার ভেতরে এক এক করে প্রত্যেকটা পাপড়ি করে নিব। মাঝখানে যে অর্ধেক গোলটা করেছিলাম সেটার ভেতরে আবার ছোট ছোট গোল করে দিব। পুরো বেসটা কমপ্লিট করার পর পাপড়ির ভেতরের দিকে আমি ছোট ছোট লাইন টেনে দিয়েছি। তো তোমরা চাইলে শেডিংও করতে পারো। তো আমি এখানে শেডিং করিনি, ছোট ছোট লাইন টেনে দিয়েছি, অনেকটা শেডিংয়ের মতোই দেখতে লাগছে। যে কোনো ধরনের ফুল করো না কেন, তার ভেতরে যদি শেডিং করে দাও তাহলে ফুলের সৌন্দর্যটা কিন্তু আরও অনেক বেড়ে যায়। প্রত্যেকটা পাপড়িতে শেডিং কমপ্লিট করার পর যে লাইন দুটো করেছিলাম তার উপরের অংশে আবার ছোট ছোট পাতা টাইপের ডিজাইন করে দিয়েছি। আর প্রত্যেকটা পাপড়ির বাইরের দিকে আমি আবার বর্ডার দিয়েছি। দেওয়ার পর সেই লাইনগুলোকে আমি ভরাট করে দিয়েছি। আজকের এই ডিজাইনটি তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই জানিও।